থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। যে কবির কবিতা পাঠে হৃদয়ে স্পন্দন জাগে, রক্তে তোলে শিহরণ, তিনি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বিদ্রোহী কবি, মানবতার কবি, প্রেমের কবি। বাংলা মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। অন্যায় ও অবিচারের বিরুদ্ধে নজরুল ইসলাম সর্বদাই ছিলেন উচ্চকণ্ঠ। কাজী নজরুল ইসলাম 1899 খ্রিস্টাব্দের 24শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৌলভী ফকির আহমদ, মাতার নাম জায়েদা খাতুন। তাদের চার পুত্র সন্তানের অকালে মৃত্যুর পর জন্ম নেন নজরুল। তাই তার নাম রাখা হয় দুখু মিয়া। নজরুল বাল্যকালে তার পিতামাতাকে হারান। তার শৈশব ছিল বড়ই করুণ। ছেলেবেলায় তিনি লেটোগানের দলে যোগ দেন। 1917 সালে তিনি সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগ দেন। সেখানে তার সাহিত্য জগতের সূত্রপাত ঘটে। তার উল্লেখযোগ্য কাব্যগুলো হলো অগ্নিবীণা, বিষের বাঁশি, সিন্ধু হিন্দোল, চক্রবাণ ইত্যাদি। তার লেখায় তিনি সামাজিক অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এজন্য তাকে বিদ্রোহী কবি বলা হয়। মাত্র 43 বছর বয়সে কবি দুরারোগ্য রোগে আক্রান্ত হন। ফলে তিনি তার বাকশক্তি হারিয়ে ফেলেন। বাংলাদেশ প্রতিষ্ঠার পর 1972 সালে অসুস্থ কবিকে ঢাকায় আনা হয়। তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। স্বাধীন বাংলাদেশের জাতীয় কবির মর্যাদায় ভূষিত করা হয়। 29শে আগস্ট 1976 সালে কবি ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়।